হচ্ছে যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র, নোংরামি, গন্ধ এরকম মনে হচ্ছে।
হয় সেটা কিন্তু তার ডিভোর্সের পরে। হুম। এবং এটা কিন্তু এই পৃথিবীতে প্রথম না কোনো ডিভোর্সড মানুষ আবার বিয়ে করেছে।
shakib khan এর জীবনে আর bubly কে কখনোই মেনে নেবে না। শুধু তাই নয়, শাকিব একেবারেই bubly কে তার জীবন থেকে সরিয়ে দিয়েছে। এবার যেন কি বলছে bubly সম্পর্কে এবং shakib khan এর বর্তমান সম্পর্ক নিয়ে। প্রিয় দর্শক, যা জানলে যেন সত্যি অবাক হবেন। bubly র অনেক অজানা গোপন তথ্যই আমাদের আজকের এই ভিডিওতে প্রকাশ করা হবে। তাই বিষয়ে জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly, apu biswas এবং shakib khan, তাদেরকে নিয়ে যেন সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার কোনোই কমতি নেই। তার কারণ shakib khan দুটি বিয়ে করেছে, হয়তোবা চাপে বা ব্ল্যাকমেলে বিয়ে করেছে bubly কে। shakib khan কিন্তু এমনটি বলেছিল ইতিমধ্যেই। আর shakib khan ইতিমধ্যে একেবারেই ক্লিয়ার করে বলে দিয়েছেন যে তার জীবনে bubly র কোনোই এন্ট্রি নেই। তার কারণ কি? shakib khan তাকে নিয়ে এত বড় সিদ্ধান্ত কেন নিলেন? শেহজাদ খান বীরের মতো এত সুন্দর একটা সন্তান থাকতে এত বড় সিদ্ধান্ত তিনি কেন নেন? এই কথা জানলে যেন সত্যি আপনি অবাক হবেন। তখন বলবেন shakib khan এর সিদ্ধান্তই ঠিক আছে। তার কারণ যা ঘটে তা কিছু রটেও। তাছাড়াও কিছুদিন আগে বড় বড় নিউজ চ্যানেলে প্রকাশিত করা হয়েছিল, আর সেখানে মিথ্যা কিছু বলা হয় নাই। গোপন সূত্র থেকে জানা যায়, bubly র প্রথম বিয়ে হয় চট্টগ্রামে এক ব্যবসায়ীর সাথে। নায়িকা হওয়ার জন্য ওই স্বামীর ঘর থেকে সোনা গয়না সবকিছু নিয়ে পালিয়ে আসেন ঢাকার বড় বোন মিমির বাসায়। আর যেই মিমি আজকে bubly র পক্ষপাতিত্ব হয়ে সোশ্যাল মিডিয়ায় এসে অপবিশ্বাসকে নিয়ে সবসময়ই কথা বলে থাকেন এবং নিজেকে ভাইরাল করার জন্য বিভিন্ন প্রকার ইঙ্গিতপূর্ণ এবং বিভিন্ন প্রকার অপুকে ছোট করে কথা বলে থাকেন। এদিকে শুধু তাই নয়, bubly সেই ঘরে একটা মেয়েও আছে, আর তারেও মিমির কাছে রেখে আসেন bubly. এসেই যেন বর্তমানে shakib khan এর পিছু ধরে shakib khan এর সাথে থেকে আজকের এই পর্যন্ত আসতে পেরেছে bubly. আর bubly র এইসব অতীত shakib khan তখন জানতো না যখন bubly র সাথে shakib khan এর সম্পর্ক হয়েছিল। পরবর্তীতে জানার পর থেকেই bubly র সাথে আর শাকিবের কোনোই সম্পর্ক নেই, তারা একে অপর থেকে আলাদাই থাকছে এবং কি জীবনের মতো shakib khan bubly কে সরিয়ে দিয়েছে তার জীবন থেকে, এমনটি কিন্তু shakib খানও বলেছে। প্রিয় দর্শক, shakib khan এর এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।